আজকে যে 11তম ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থার যে ভগবানপুর ওয়ানে পঞ্চায়েত সমিতি আজকের দিনে গঠন হয়েছিল অরূপের নেতৃত্বে, অরূপের সভাপতিত্বে, সেই বর্ষপূর্তি অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি অরূপ সুন্দর পণ্ডা, উপস্থিত আছেন আমাদের এই ব্লকের ব্লক ডেভেলপমেন্ট অফিসার বিকাশ নস্কর মহাশয়, এই মঞ্চে উপস্থিত আছেন আমাদের জয়েন্ট সাহেব অনিমেষ মণ্ডল মহাশয়, এই মঞ্চে উপস্থিত আছেন আমাদের এসআই সাহেব থেকে শুরু করে উপস্থিত আছেন আমাদের বিএলআরও সাহেব, উপস্থিত আছেন বিভিন্ন দপ্তরের কর্মাধ্যক্ষগণ, উপস্থিত আছেন এইখানে ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থায় জনপ্রতিনিধিগণ, এই পঞ্চায়েত সমিতির ভগবানপুর ১ নম্বর পঞ্চায়েত সমিতির শুভানুধ্যায়ী বর্গ, সবাইকেই পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের পক্ষ থেকে হার্দিক অভিনন্দন, নমস্কার এবং সেলাম জানাই। আপনারা জানেন
Hello hello hello
যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী
hello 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 hello
পশ্চিমবঙ্গে ১১ সালে ক্ষমতায় আসার পরে একের পর এক জনহিতকর যে প্রকল্পগুলো আপনাদের সামনে নিয়ে এসছেন,
hello hello check hello check.
সেই প্রকল্পের বাস্তব রূপ দিতে, রূপান্তর করার জন্য পঞ্চায়েতি সিস্টেমের মাধ্যমে একেবারে রাজ্য থেকে জেলা, জেলা থেকে পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত সমিতি থেকে গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েতি ব্যবস্থার মাধ্যমেই কিন্তু আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য এই মাধ্যম, জনপ্রতিনিধি বা পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত, জেলা পরিষদ, একেবারে মনোযোগ দিয়ে এই পঞ্চায়েত সমিতি প্রতিটি প্রকল্প জনসাধারণের জন্য, জনসাধারণের কাছে তুলে ধরেছেন, পৌঁছে দিয়েছেন।
আমাদের যারা সরকারি অফিসার থেকে শুরু করে কর্মচারী যারা আছেন, নিশ্চিত আমাদেরকে আন্তরিকভাবে সহযোগিতা করেছেন বিভিন্ন প্রকল্পের বাস্তবায়ন করার জন্য, অক্লান্তভাবে পরিশ্রম করেছেন। তাদেরকেও স্পেশালি একেবারে আমাদের পক্ষ থেকে, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্রতি বছরই নিশ্চিত পঞ্চায়েত সমিতির একটা খতিয়ান তুলে ধরেছেন কি তুলবেন হয়তো অরূপ, যে প্রথম বছর কি কি ডেভেলপমেন্ট, কি কি কাজ আমরা করেছি এই ভগবানপুরবাসীর জন্য, ঠিক একইভাবে দ্বিতীয় বছর কি কি স্কিম রূপান্তর করেছি বা মানুষের কতটা কাজে লাগতে পেরেছি সেটা নিশ্চিত তুলে ধরেছেন কি ধরবেন উনি। তো সেই জায়গায় সর্বদাই আমি মনে করি যে আমাদের এই পঞ্চায়েত সমিতি সমস্ত জনপ্রতিনিধি, সে কর্মাধ্যক্ষ থেকে শুরু করে গুরুত্বপূর্ণ যে সাধারণ মেম্বার আছে, সবাই কিন্তু একত্রিত হয়ে আমরা পরপর করে এই অরূপের সময়কালীন যে 11তম যে পঞ্চায়েত ব্যবস্থা, সেটা কিন্তু আমরা প্রতিটি মানুষের কাছে তুলে ধরেছি এবং পৌঁছে দিয়েছি। নিশ্চিত আগামী দিনে এই পঞ্চায়েত সমিতি আরও ভালো কাজ করবে আপনাদের, সর্বোপরি আপনাদের সহযোগিতায়। আপনারা জানেন বহু স্কিম আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, মা মাটি মানুষের মুখ্যমন্ত্রী আপনাদের সামনে নিয়ে এসছে। তো সেই জায়গায় শেষ যে স্কিম আপনারা জানেন, আমাদের পাড়া আমাদের সমাধান, কতটা জনপ্রিয় সেটা আপনারা নিশ্চিত কয়েকটা ক্যাম্প হয়েছে আপনারা বুঝতে পেরেছেন। আগামী দিনে আরও যে ক্যাম্পগুলো বাকি আছে আপনারা নিশ্চিত সবাই মিলে সেই ক্যাম্পগুলোয় আপনারা সহযোগিতা করবেন। কেননা এই সরকারের, এই মা মাটি মানুষের সরকারের প্রতিটা স্কিম কিন্তু একেবারে অন্তর ছুঁয়ে যায়। কেননা সাধারণ মানুষের কথা ভেবে এই পশ্চিমবঙ্গ সরকার প্রতিটি স্কিম গ্রহণ করেন, প্রতিটি স্কিম। হয়তো দেখা যাবে কোনো জায়গায় কাজ করতে গিয়ে কোনো কিছু ভুল হয়েছে, সেটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কেননা যারা কাজ করে কাজ করলেই তাদের কোনো জায়গায় ভুল হতে পারে। যারা কাজ করে না তাদের কি কিন্তু কোনো ভুল হয় না, তারা ভুল ধরে অপরের যারা কাজ করে। তো সেই জায়গায় কোনো জায়গায় যদি ত্রুটি বিচ্যুতি থাকে নিশ্চিত আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং বলবেন, সেটাই আমরা আশা করব। তো সেই জায়গায় বাংলা ও বাঙালির গর্ব, আমরা বাঙালি, সেই কথাটা মাথায় রাখতে হবে। কেননা আপনারা জানেন যে বাংলার বিরুদ্ধে, বাঙালির বিরুদ্ধে যে অত্যাচার চলছে বিভিন্ন জায়গায়, সেটাও যেই রকমভাবে সরকারিভাবে আমাদেরকে প্রতিবাদ করতে হবে, সামাজিকভাবেও আমাদেরকে প্রতিবাদ করতে হবে একেবারে। কেন অনেকেই জানে না বাংলার সৃষ্টি কৃষ্টি, অনেকেই জানে না, সেই জায়গায় জানান দিতে হবে আমাদেরকে। কেননা স্বাধীনতায় বাংলার কি ভূমিকা ছিল অনেকেই জানে না। অনেকেই বলতে চাইছে যে আমাদেরকে নেতাজিকে ভুলে যেতে হবে, রবীন্দ্রনাথকে ভুলে যেতে হবে, কাজী নজরুল ইসলামকে ভুলে যেতে হবে। তো সেই জায়গায় আমাদেরও বাংলার বিরুদ্ধে যারা বিরোধিতা করছে তাদের বিরুদ্ধেও গর্জে উঠতে হবে, এই কথাটা মাথায় রাখতে হবে সঙ্গে সঙ্গে। নিশ্চিত আগামী দিনে এই পঞ্চায়েত সমিতি আরো মানুষের কাজে লাগবে, আরো মানুষের সুখ দুঃখের সাথী হবে। আমাদের বিডিও সাহেব আছেন, অরূপ আছেন, একত্রিতভাবে যেভাবে কাজ করছে নিশ্চিত আগামী দিনে আরো মানুষের কাছে ওনারা পৌঁছবেন। আমাদের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষরা যারা আছেন, প্রধানরা যারা আছেন, একেবারে আরো মানুষের হিতকর কাজ করবে, এই আশা রেখে আপনাদেরকে সবাইকে পুনরায় আবার শ্রদ্ধা, প্রণাম, ভালোবাসা, সেলাম জানিয়ে আমার ছোট্ট বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, নমস্কার।